পরিবেশ দূষণ নিয়ে প্রতিনিয়তই আমরা নানা উদ্বেগজনক তথ্য শুনে থাকি। এই দূষণের ফলে মানুষের অসুস্থতা বাড়ছে এবং এ সংক্রান্ত মৃত্যুর সংখ্যাও বাড়ছে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটাও পরিবেশ দূষণ সংক্রান্ত এবং বেশ উদ্বেগজনক। PLOS মার্কিন সাময়িকী, এই জার্নালে নতুন একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে মাইক্রোপ্লাস্টিক সংক্রান্ত। তো আমরা শ্বাস নিঃশ্বাস, আমরা প্রতিনিয়ত যে শ্বাস নেই এর সাথে মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরের অভ্যন্তরে প্রবেশ করে, এই তথ্যটা আমরা কম বেশি সবাই জানি। তো আজকের গবেষণাটাও ঠিক এই সংক্রান্তই যে আমাদের শরীরে মাইক্রোপ্লাস্টিক প্রবেশ করে, তবে এটা আরেকটু বেশি উদ্বেগজনক এই কারণে নতুন গবেষণায় বলা হয়েছে আমরা প্রতিদিন যে শ্বাস নেই তার সাথে ৬৮,০০০ মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরে প্রবেশ করে এবং এই প্লাস্টিকগুলোর আকার ১ থেকে ১০ মাইক্রোমিটার, অর্থাৎ আমার মানুষের যে চুল তার পুরুত্বের ৭ ভাগের ১ ভাগ, অতি ক্ষুদ্র। তো অতি ক্ষুদ্র হওয়ার কারণে গবেষকরা যেটা বলছেন, অতি ক্ষুদ্র হওয়ার কারণে সেটা কিন্তু মানুষের শরীরের অভ্যন্তরে প্রবেশ করে, বেশ গভীরে প্রবেশ করতে পারে, অর্থাৎ সংবেদনশীল স্থানে মস্তিষ্ক রক্ত প্রবাহে পর্যন্ত প্রবেশ করতে পারে। ফ্রান্সের একটি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এটি নিয়ে গবেষণা করছেন। তারা বলছেন যে এই মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরে প্রবেশ করার ফলে যেটা হয়, আর ফুসফুসের সমস্যা তৈরি করে। আর নতুন গবেষণায় বলা হয়েছে যে ফুসফুসের দীর্ঘমেয়াদী প্রবাহ তৈরি করতে পারে এই মাইক্রোপ্লাস্টিক, আর এর ফলে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো এই বিষয়ে গবেষকরা বলছেন যে মাইক্রোপ্লাস্টিক নিয়ে আমরা যে উদ্বেগ বা আমাদের যে উদ্বেগ থাকে, নতুন গবেষণায় এর চেয়ে বেশি উদ্বেগজনক তথ্য তারা পেয়েছে। তো সাধারণত মানুষ আমরা যখন ঘরে থাকি এই মাইক্রোপ্লাস্টিক আমরা গ্রহণ করি, কারণ মানুষ দিনের ৯০ ভাগ সময়, সারাদিনের ৯০ ভাগ সময় মানুষ কিন্তু ঘরে কাটায়। তো ঘরে প্লাস্টিকের পরিমাণ বেশি হওয়ার কারণে আমরা কিন্তু এই প্রতিনিয়তই শ্বাসের সঙ্গে মাইক্রোপ্লাস্টিক গ্রহণ করছি। আর আলো বাতাস ঘর যেহেতু দরজা জানালা প্রায় সময় বন্ধ থাকে, সে কারণে ঘরে এই মাইক্রোপ্লাস্টিক গ্রহণের মাত্রা বেশি। তাছাড়া যদি গাড়ির কথা বলি, ঘরের তুলনায় ৪ গুণ বেশি সেখানে মাইক্রোপ্লাস্টিক গ্রহণের সম্ভাবনা বা শঙ্কা থাকে, কারণ গাড়ির প্রায় অধিকাংশ পার্টসই কিন্তু প্লাস্টিকের তৈরি। তো গবেষকরা যেটা বলেছেন যে মাইক্রোপ্লাস্টিক গ্রহণ করা থেকে পুরোপুরি বিরত থাকা সম্ভব নয়, তবে কিছু সতর্কতা অবলম্বন করলে কিন্তু এটা থেকে কিছুটা পরিত্রাণ পাওয়া যায়। সেক্ষেত্রে আমরা ঘরে যদি প্লাস্টিকের পণ্যের ব্যবহার কমিয়ে দেই এবং কাঠ বা অন্যান্য আসবাব, অন্যান্য জিনিস দিয়ে তৈরি আসবাব যদি আমরা ঘরে রাখি, সেক্ষেত্রে এটা থেকে কিছুটা পরিত্রাণ পাওয়া সম্ভব। তাছাড়া আমরা যদি ঘরে প্রচুর আলো বাতাসের ব্যবস্থা রাখি, সেক্ষেত্রেও কিন্তু এটা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। তো এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।